চুরি করে ধরা খায়।
বাংলাদেশের সংবিধান নাগরিককে দিয়েছে মত প্রকাশের স্বাধীনতা, কিন্তু এই স্বাধীনতা আমরা সবসময় ভোগ করতে পারি না। আবার যখন এই মত প্রকাশের স্বাধীনতা ব্যবহার করার সুযোগ আসে, তখন আমরা অধিকার ব্যবহার করতে গিয়ে অনেকেই ভুলে যাচ্ছেন শালীনতা ও সীমারেখা।
ওই যে মাঝিবাগ মন্ত্রী আকামা মুজাম্মেল হক ওই মান্দার বানাইছে।
ফেসবুক, ইউটিউব কিংবা রাজনৈতিক মঞ্চ, সব জায়গাতেই দেখা যাচ্ছে মানহানি, অশালীন মন্তব্য আর ব্যক্তিগত আক্রমণ।
মানুষ বুঝে ফেলেছে এরা হইল রাজাকারের বাচ্চা।
বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের অশোভন বক্তব্য তরুণ প্রজন্মের মনে গড়ে তুলছে বিভ্রান্তি আর নেতিবাচক ধারণা। সামাজিক সম্প্রীতি নষ্ট হচ্ছে, তৈরি হচ্ছে বিভাজন। অভিযোগের তীর রাজনৈতিক নেতাদের দিকেও আছে।
চুরি করে ধরা খায়।
দলীয় প্রতিপক্ষকে আক্রমণ করতে গিয়ে তারা ব্যবহার করছেন অশালীন ভাষা, যা প্রভাব ফেলছে সাধারণ মানুষের মধ্যে।
শেখটার পোলা শেখ কামাইলা মান্দার পোলা।
মনোবিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যৎ প্রজন্ম যদি এ ধরনের ভাষা ও আচরণকে স্বাভাবিকভাবে নিতে শুরু করে, তাহলে সমাজের জন্য তা হবে ভয়াবহ বিপদ। মত প্রকাশের স্বাধীনতা মানুষের মৌলিক অধিকার, কিন্তু এ স্বাধীন চর্চা হতে হবে দায়িত্বশীল, শালীন এবং মানবিক মূল্যবোধের আলোকে। না হলে আগামী প্রজন্ম বড় হবে ভুল বার্তা নিয়ে, যা আমাদের সমাজ ও রাষ্ট্রের জন্য অশুভ সংকেত। মত প্রকাশের স্বাধীনতা সবার জন্য সমানভাবে প্রযোজ্য, তবে তা যেন অন্যের ক্ষতির কারণ না হয়, সচেতন হওয়া দরকার এখনই।